আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Job Point BD-তে আপনাদের সকলকে স্বাগতম। এমপিওভুক্ত শিক্ষকদের উপর একটি নির্দেশনা এসেছে শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে। এই নির্দেশনাটি আমি আপনাদের সামনে এখন পড়ে শোনাব। বিষয়টি ভালোভাবে জানতে ও বুঝতে হলে অবশ্যই বিষয়টি ধৈর্য সহকারে দেখবেন। অভিযুক্তরা পাবে না অবসর সুবিধা। আর্থিক অনিয়মে জড়িত এমপিওভুক্ত শিক্ষকদের বিরুদ্ধে অভিযোগ নিষ্পত্তি না হওয়া পর্যন্ত অবসর ও কল্যাণ সুবিধা স্থগিত রাখার নির্দেশ দিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়। পরিদর্শন ও নিরীক্ষা প্রতিবেদন পর্যালোচনা ও বাস্তবায়ন কমিটি শুনানির মাধ্যমে এসব অভিযোগ নিষ্পত্তি করে থাকেন। কিন্তু শুনানি হওয়ার আগেই অনেক অভিযুক্ত শিক্ষক অনিয়মের টাকা সরকারি কোষাগারে জমা না দিয়ে অবসরে গিয়ে আর্থিক সুবিধা নিয়ে থাকেন। এর ফলে অভিযোগ সংক্রান্ত কার্যক্রম মুখ থুবড়ে পড়ছে বলে মনে করছেন মন্ত্রণালয়ের কর্মকর্তারা। এমন পরিস্থিতিতে অবসর ও কল্যাণ সুবিধা স্থগিত রাখার কড়া নির্দেশ দেওয়া হয়েছে। সম্প্রতি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান পরিদর্শন ও নিরীক্ষা প্রতিবেদন আলোচনা ও বাস্তবায়ন কমিটি এ সিদ্ধান্ত নেয়। বিধি অনুযায়ী পরিদর্শন ও নিরীক্ষা অধিদপ্তর পর্যায়ক্রমে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের আওতাধীন সব বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে পরিদর্শন ও নিরীক্ষা কার্যক্রম পরিচালনা করে। পরিদর্শন ও শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীর বিরুদ্ধে আনীত আর্থিক অনিয়মের অভিযোগের বিষয়ে প্রতিষ্ঠান প্রধান জবাব জেলা শিক্ষা অফিসার মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরে পাঠান। পরে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে পাওয়া জবাব বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান ও পরিদর্শন ও নিরীক্ষা প্রতিবেদন আলোচনা ও বাস্তবায়ন কমিটিতে শুনানির মাধ্যমে নিষ্পত্তি করা হয়। কিন্তু কমিটিতে শুনানির মাধ্যমে নেয়া সিদ্ধান্ত অনেক ক্ষেত্রে সঠিকভাবে বাস্তবায়িত হয় না। দেখা যায়, নিরীক্ষা প্রতিবেদনে ফেরতযোগ্য অর্থ সরকারি কোষাগারে জমা না দিয়েই অভিযুক্ত শিক্ষক ও কর্মচারীরা অবসর নিয়ে কল্যাণ ট্রাস্ট ও অবসর সুবিধা বোর্ডের সুযোগ সুবিধা পাচ্ছেন। ফলে পরিদর্শন ও নিরীক্ষা কার্যক্রমের উদ্দেশ্য সফল হয় না। শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা মনে করেন, আর্থিক অনিয়মের অভিযোগ নিষ্পত্তি না হওয়া পর্যন্ত তাদের অবসর সুবিধা বোর্ড এবং কল্যাণ ট্রাস্টের সুযোগ সুবিধা স্থগিত রাখা প্রয়োজন। এমন পরিস্থিতিতে সিদ্ধান্ত অনুযায়ী শিক্ষক কর্মচারীর অডিট আপত্তি নিষ্পত্তি না হওয়া পর্যন্ত অবসর সুযোগ সুবিধা স্থগিত রাখা এবং এ অডিট আপত্তি নিষ্পত্তির অব্যাহতিপত্র প্রাপ্তি সাপেক্ষে অবসর সুবিধা ও কল্যাণ ট্রাস্টের সুবিধা দেওয়ার নির্দেশ দেওয়া হয়।
ভিউয়ার্স, আমরা সকলেই বুঝতে পেরেছি যে আর্থিক অনিয়মে জড়িত যে সকল এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীবৃন্দ রয়েছেন, তাদের এই স্থগিতাদেশ নিষ্পত্তি না হওয়া পর্যন্ত তারা বিভিন্ন কল্যাণ ট্রাস্টের টাকা থেকে বঞ্চিত হবেন। নতুন নতুন সরকারি, বেসরকারি, এনজিও, বিভিন্ন ধরনের শিক্ষামূলক বিভিন্ন ধরনের ভিডিও ও নোটিশ খবর সবার আগে পেতে Job Point BD-তে চোখ রাখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।